আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে চলেন শর্টকাটে একটা পাউরুটি বানানোর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। একদম শর্টকাটে ঘরোয়া উপায়ে ঘরোয়া উপকরণ দিয়ে আপনার খেতে মন চাইলে ঝটপট বানিয়ে নিতে পারবেন। এই তো আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা, আপনি চাইলে আটাও ব্যবহার করতে পারেন, 3 টেবিল চামচ চিনি, 3 টেবিল চামচ গুঁড়ো দুধ আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ, আর দিয়েছি 1 টেবিল চামচ ইস্ট, 2 টেবিল চামচ সয়াবিন তেল। এগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একদম ঝুরা ঝুরা করে ফেলবো, আর হাত দিয়ে মাখলে এরকম দলা পেকে যায়, এ ভাবটা হয়ে আসলে কিন্তু ভাববেন যে আপনার সবগুলো উপকরণ একদম মেশানো হয়ে। এখন আমি 1 কাপ পানি নিয়েছি, 1 কাপ পানি থেকে অল্প অল্প করে দিয়ে আমি ডোটা তৈরি করছি। দেখা যাক কতটুকু লাগে। অল্প অল্প করে পানি দেওয়ার পর আমার ডোটা যখন তৈরি হয়ে গেছে, এর মধ্যে আমার পানি কিন্তু থেকে গেছে, পুরো 1 কাপ পানি কিন্তু লাগেনি দেখেন। তো এই তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে ফিরে আসলাম, দেখেন ডোটা ফুলে গেছে কিন্তু। আর এখানে ইস্টের ব্যবহারটা ভালোভাবে করতে হবে, মানে ভালো মানের একটা ইস্ট নিতে হবে, তাহলে কিন্তু আপনার পাউরুটিটা খুব ভালো হবে। এই তো এটা কিন্তু যাচাই করে নিতে হবে। যাই হোক, আমি ডোটা থেকে বাতাস বের করে আবার ভালো করে মথে নিয়েছি, একদম ভালোভাবে মথে নিয়েছি কিন্তু। আর এক সাইডে রেখে দিয়েছি, যেহেতু আমি একটাই বানাবো বড় করে, পরে কেটে নিব আর কি। তো আমি একটা ডিমের কুসুম নিয়ে সঙ্গে একটু ভ্যানিলা এসেন্স নিয়ে ভালো করে ফেটিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমি যে পাত্রে পাউরুটিটা বসাবো সেই পাত্রে আমি একটু তেল নিয়ে তারপর টিস্যু দিয়ে মুছে দিয়েছি পুরোটা। এখন হচ্ছে আমি পাউরুটির ডোটা দিয়ে দিয়েছি একদম পুরো পাত্রটা জুড়ে, সঙ্গে আমি উপরে দিয়ে দিয়েছি ওই যে ডিমের কুসুম পেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটু মুছে দিয়েছি পুরো পাউরুটির গায়েটা। এরপর হচ্ছে আমি এখানে একটু সাদা তিল দিয়ে দিয়েছি, আর এগুলো হচ্ছে অপশনাল, আপনার ইচ্ছে হলে দিবেন নয়তো দিবেন না, একটু জাস্ট কালারের জন্য আমার দেওয়া আর কি। এই তো একটা প্যানের মধ্যে আমি দুটো কাগজ ভারী করে দিয়ে দিয়েছি, আর চুলার আঁচটা একদম লো হিটে রেখে আমি পাত্রটা বসিয়ে দিয়ে একটা উপরে ধামাচাপা দিয়ে দিয়েছি। এখানে আমি রেখে দিব প্রায় 40 মিনিটের মতো। তো আমি 40 মিনিট পর ফিরে আসলাম। এই তো একটা কাঠি দিয়ে চেক করে দেখতেছি যে মানে ভিতরে কোনো কাঁচা ভাব আছে কিনা, এটা কিনা হয়ে গেছে কিনা। তো দেখলাম যে আলহামদুলিল্লাহ কাঠিটা ফ্রেশ আসছে, পাউরুটিটা হয়ে গেছে। তো আমি গরম গরম অবস্থায় আর কি একটু ছুরি দিয়ে চারপাশটা খুঁচিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এই তো ঢেলে নিলাম। আলহামদুলিল্লাহ পাউরুটি বানানো ডান। এখন হচ্ছে গিয়ে কাগজটা তুলে ফেলবো আর কেটে খাওয়ার পালা আর কি। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন। আর যদি আপনারা বার্গারের জন্য বানাতে চান তাহলে এখানে চিনি ব্যবহার করবেন না। আর যদি আপনারা এমনিতেই খেতে চান চা দিয়ে, তাহলে অবশ্যই চিনিটা একটু বেশি করে আর গুঁড়ো দুধটা বেশি করে দিয়ে বানাবেন, আর ভালো ব্র্যান্ডের একটা ইস্ট নেবেন, তাহলে দেখবেন যে পাউরুটিটা একদম দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে হবে, খেতে দারুণ লাগবে চা দিয়ে। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। চলে আসবো অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।